আপনাদের বাড়ি কোথায়?
নটা।
নহাটা।
হ্যাঁ,
আপনারা গাড়ি নিতে কবে এসেছেন?
গাড়িটা আজকে এসেছি।
গাড়ি নতুন না পুরানো?
গাড়ির চ্যাসিস টাসিস সব নতুন, কিন্তু কাগজপত্র পুরোনো আছে।
হুম, গাড়ি আপনাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আর কারখানা তো আপনাদের কোনো সমস্যা ছাড়াই গাড়ি দিয়ে দিয়েছে।
কোনো সমস্যা ছাড়াই গাড়ি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাহলে ওরা গাড়ি আপনি পেয়ে গেছেন, এবার দায়িত্ব কার গাড়ির?
হ্যাঁ, পেয়ে গেছি। গাড়ির দায়িত্ব আমার।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক।
আর আপনাদের ওখান থেকে যদি কেউ গাড়ি নিতে আসে তাহলে কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা হবে না।
ওকে।
হ্যালো বন্ধুরা, আমি চলে মল্লিক বক্সের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে ভালো করেই দেখতে পেয়েছেন যে প্রচুর ঝড় বৃষ্টির মধ্যে গাড়ি ডেলিভারি যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন। তো দেখতে পাচ্ছেন এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর গাড়ির যে মালিক তার কথাবার্তা তো শুনলেনই, গাড়ি পছন্দ হয়েছে। আর গাড়ি কেমন কোয়ালিটি, সেকেন্ড হ্যান্ড না পুরনো, সবই শুনেছেন। আপনারাও যদি এই রকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এরকম সুন্দর একটা নতুনের মতো গাড়ি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর ঝড় চালু হয়ে গেছে, কেমন ঝড় হচ্ছে দেখতে পাচ্ছেন। আমাদের এখানকার ঠিকানাটা হচ্ছে জ্যোতিনগর, নওপাড়া, নদিয়া। এটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, Krishnanagar two, block Krishnanagar two. আপনারা যারা যারা কমেন্টে ফুল ঠিকানা চেয়েছেন তাদেরকে ফুল ঠিকানাটা দিয়ে দিলাম। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, ব্লক কৃষ্ণনগর টু, জ্যোতিনগর, নওপাড়া, নদিয়া। এখনই বৃষ্টি শুরু হয়ে যাবে খুব জোরে, আপনাদেরকে বৃষ্টিও দেখাবো। আর গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা আজকে ডেলিভারি চলে যাচ্ছে, ড্রাইভার আসলো, ড্রাইভারে নিয়ে যাবে। আর গাড়িটা আপনাদেরকে দেখেছিলাম যে বলেছিলাম যে গাড়িটা সেল আছে, কিন্তু অবশেষে গাড়ি মালিকের খোঁজ হয়েছে এবং গাড়িটা নিয়ে যাচ্ছে আজকে অবশেষে। তো আপনাদের এই গাড়িটা পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এবারে দেখুন কেমন জোরে বৃষ্টি হচ্ছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কেমন জোরে স্পিডে বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। এবার গাড়ি এখনও ডেলিভারি যায়নি, বৃষ্টি থামলে তারপরেই যাবে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।